হ্যালো বন্ধুরা, welcome to my channel Sumi Goutam vlog 19। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তবে বাড়িতে সবাই চলে গেছে কালকে, একটু একটু ফাঁকা ফাঁকা লাগছে, বাড়িটা পুরো ফাঁকা। আর আজকে হচ্ছে শুক্রবার। তো চলো সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, তো এখন রান্না করবো। বাবা মাছ নিয়ে এসছে, একটা চারা মাছ নিয়ে এসছে। তো সেখানে এই যে পুঁই শাক দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, আর দেখি কী করা যায়। এই যে মুড়ি খাচ্ছে, ফোন দেখছে, মানে যা কিছু খেতে লাগলেই ফোন দেখা পায়।
তারপর দেখো এখানে বাবাকে বলে বলে শাপলা তুললাম, মানে বাবাই তুলে নিয়ে এসছে, তো সেটাকে করব, কাঁকড়া দিয়ে শাপলা হবে। তারপর খাওয়া দাওয়া করে একটু শুয়েছি। তারপর দেখো এই যে আমার একটা দেওর এসছে, ওরও মানে টোটো রিক্সা আছে, তো চালাতে চালাতে এসেছিলো, তো তারই।
দেখো আমরা বেরিয়ে গেছি ব্যাংকে যাব। ব্যাংকে যাওয়ার উদ্দেশ্য, আর যে দেওরটা এসছে ওটা দেওরই হয়, ওই দেওরের গাড়িতে আর কি যাবো, মানে রিক্সা আর কি। তাই আসার সময়, হ্যাঁ কেন মা নিয়েছে, চলো চলো তা যাব,
ভিজে তো না, পুরো ভিজে গেছে। নিচে নিয়ে যাবি।
তো সেই কারণে যাচ্ছি। আর আসার সময় না নিয়ে আসতে খুবই কষ্ট হয়, বলার জন্য বাবাকে নিয়ে যাচ্ছি। আমাকে দেখো ব্যাংকের বই।
তারপর হচ্ছে এখানে ব্যাংকে এসে আটকা পড়ে গেছি, এই যে বৃষ্টি হচ্ছে বাইরে, সেই কারণে বসে আছি। এখানে ঘরে এসে ছেলে এই যে ঘুমিয়ে পড়েছে, আর ওই যে ফোন নিয়ে ঘাঁটছে, আমি বসে আছি। তারপর দেখো আমাদের আলুর চপ খেয়েছি, আলুর চপ করেছি ঘরে করে এই যে।
বলো আজকে আলুর চপ করে খাওয়ালাম, ঘরে আছে, কিরকম খেলে বলো, কতটা ভালো? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও কতটা ভালো। আর এরকম করো, এরকম করো, এরকম সুপার সুপার, এরকম দেখাও কতটা ভালো খেলে, এরকম ফাটাফাটি। তারপর কোনোদিন কিন্তু বিছানা করে না, আছে ঘরে আছে, অনেক কষ্টে বললাম বিছানাটা করতে, তাই করছে। ঢুকে পড়ি মশারির ভেতরে। তো আগের দিন কাজে গেছিলো, অর্ডার সেরকম একটা ছিল না, খুব তাড়াতাড়ি মানে কাজে থেকে চলে এসেছিলো আর কি, তাই আজকে আর যাইনি। আর ও বাড়িতে থাকা মানে কিছু বানাতেই হবে, মানে বলে ঠিক আছে, আর সারা মানে সবসময় যদি থাকেও না, তাই আজকে আলুর চপ করেছি, তো দারুণ হয়েছে, সত্যি বলছি, সবাই খেয়ে বলছিলো খুব ভালো হয়েছে। তো খুব ভালোই হয়েছে, অনেকগুলো বানিয়েছিলাম, মোটামুটি আমি 5টা খেয়েছি, 5টা না, হ্যাঁ আমি 5টা খেয়েছি, শ্বশুরমশাই 5টা খেয়েছে, মানে 20-25টা এরকম হয়েছে আলুর চপ, মানে অনেকগুলো হয়েছে, বেশ খেয়ে মজাও লেগেছে, ভালো লেগেছে। তো চলো, তো সে ভিডিও তোমাদেরকে দেখানো হয়নি, তো এখন শুয়ে পড়বো। সবাই করবো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।